কোনো কোনো ক্ষেত্রে সরকারি, আধা সরকারি বা ব্যবসায়ী প্রতিষ্ঠানের আয়কর বা ভ্যাট চালানের মাধ্যমে জমা দিতে হয়। অনলাইনে আয়কর এবং ভ্যাট জমা বা এর চালান কপি রেডি করার পদ্ধতি প্রায় একই। তাই আজকে আমরা শুধু আয়কর কিভাবে জমা দিবেন বা চালান কপি কিভাবে রেডি করবেন সেটা দেখাবো। চলুন শুরু করি। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। এবার উপরের এই সার্চ বারে লিখব এ চালান। এই চলে আসছে এ চালান। প্রথমে যে অ্যাড্রেসটা আসছে আমরা এখানে ক্লিক করব। দেখুন আমাদের সামনে এ ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। আমরা যদি একটু জুম করি, বাঁ পাশে লেখা আছে পাসপোর্ট ফি আর ডান পাশে লেখা আছে এনবিআর এ জমা। তো আমরা যে কোনো অফিসিয়াল ভ্যাট IT বা আয়কর মূসক যেটাই জমা দিব সেটা হচ্ছে এই এনবিআর এ জমা দিব। তো আমরা এনবিআর এ ক্লিক করে নিব। এনবিআর এ ক্লিক করলে আমাদের এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন উপরে অনেকগুলো সেকশন আছে, আয়কর আছে, মূসক আছে, ডিউটি শুল্ক, এনবিআর এর অন্যান্য জমা ইত্যাদি। তো আমরা এত কিছুতে যাব না, আমরা যেহেতু আয়কর জমা দিব তো আমরা এই আয়কর যেটা সিলেক্ট করা আছে এটা নিয়েই কাজ করব। তো এখানে সর্বপ্রথম আমরা কর বর্ষটা সিলেক্ট করে নিব। এখানে দেখুন কর বর্ষ দেওয়াই আছে বিভিন্ন। আমরা একটু নিচের দিকে স্ক্রল করলে আমরা পেয়ে যাব দুই হাজার পঁচিশ ছাব্বিশ। তো এটাকে ট্যাপ করব, দুই হাজার পঁচিশ ছাব্বিশ সিলেক্ট হয়ে গেল। এবার আয়কর ধারার ধরন আমরা নির্বাচন করব। অ্যারোতে ক্লিক করলে আমাদের এখানে চলে আসছে যে ধারাগুলো আছে। তো অগ্রিম কর দিতে চান কিনা, আপিল ট্রাইব্যুনাল, এডিআর, অন্যান্য জরিমানা বিভিন্ন কিছু আছে। তা সাধারণত অন্যান্যটাই হয়, যেহেতু আমরা এই আয়কর দিব তো আমরা অন্যান্যতে ক্লিক করলাম। এবার বাপাশে আছে বারো ডিজিটের টিআইএন প্রদান করুন। আপনার যদি প্রতিষ্ঠানের টিআইএন নম্বর থাকে তাহলে আপনি এখানে টিআইএন নম্বরটা সেটা বারো ডিজিটের দিয়ে দিবেন, আর না থাকলে দরকার নেই। এবার পরের ঘরটি আমাদের ফিল আপ করতে হবে। এই যে এটা আয়করের ধরন নির্বাচন, তো এখানে ক্লিক করব। ক্লিক করলে দেখুন এখানে দুইটা অপশন চলে আসছে। একটা হচ্ছে কোম্পানি সমূহ কর্তৃক দেওয়া আয়কর, পুরাতন কোড জিরো ওয়ান জিরো ওয়ান, আরেকটা হচ্ছে কোম্পানি ব্যতীত অন্য ব্যক্তি বা পার্সন কর্তৃক দেওয়া আয়কর, যেটাও পুরাতন কোড জিরো ট্রিপল ওয়ান। তো আমরা দ্বিতীয়টা সিলেক্ট করব, দ্বিতীয়টা সিলেক্ট করলাম। এবার পরের ঘরটা নির্বাচন করব।
পরের ঘরটা নির্বাচন করতে হলে ডান পাশে আমরা ক্লিক করলাম। দেখুন, ডান পাশে ক্লিক করলে এখানে বেশ কয়েকটা অপশন চলে আসছে। কর ধার্যকরণ, এটা আমরা করব না। স্টক লভ্যাংশের উপরে কর আরোপ, এগুলো আমাদের দরকার নেই। সংরক্ষিত আয় দরকার নেই। আরেকটু উপরের দিকে টান দিলে চলে আসবে। দেখুন, আমরা যেটা করব সেটা হচ্ছে কোনো কর্তন না করিবার ক্ষেত্রে কর পরিশোধ, এই একশো একান্ন, এটাতে আমরা ক্লিক করব। এবার এই যে টাকার পরিমাণ, কত টাকার আয়কর দিতেছে সেটা আমরা এখানে লিখে দিব। আমরা পনেরোশো টাকা আয়কর দিতে চাই, তো আমরা পনেরোশো টাকা লিখে দিলাম। নিচের ঘরে ক্লিক করলেই ওই টাকাটা চলে আসবে। দেখুন, এই যে আমরা ক্লিক করলাম, সেই পনেরোশো টাকা এখানে চলে আসছে। এবার এই পেজে আমাদের আর কোনো কাজ নেই, আমরা জাস্ট এই পরের ধাপ এখানে ক্লিক করব। ক্লিক করলে আমরা দ্বিতীয় পেজে চলে আসলাম। এবার এই দ্বিতীয় পেজে প্রথমে আছে কর অঞ্চলের নাম নির্বাচন করুন। তো ডান পাশে যে অ্যারো চিহ্ন আছে এখানে ট্যাপ করলে আমাদের কর অঞ্চল কোনটা সেটা চলে আসবে। আপনি যদি কর অঞ্চল বরিশাল হন তাহলে প্রথমটা দিবেন, কর অঞ্চল যদি চট্টগ্রাম হন, চট্টগ্রাম আবার অনেকগুলা ভাগ আছে, এক দুই তিন এরকম করে চার, অনেকগুলা ভাগ আছে, কুমিল্লা আছে, ঢাকা এক আছে। তো আমরা আসলে ঢাকা তেই দিব, ঢাকা অঞ্চলে আমরা পড়ি। তবে দেখুন ঢাকা পঁচিশ চলে আসবে, এই যে ঢাকা পঁচিশ, কর অঞ্চল ঢাকা পঁচিশ, এখানে আমরা ট্যাপ করব। আপনি আপনার কর অঞ্চল যে জেলায় বা যে অঞ্চলে সেটা সিলেক্ট করে নেবেন। তাহলে প্রথম ঘরের কাজ হয়ে গেল। দ্বিতীয় ঘর আছে প্রতিষ্ঠানের কোড বা প্রতিষ্ঠানের নাম টাইপ করুন। তো আমরা এটা ক্লিক করলাম। ক্লিক করলে দেখুন এখানে অনেক ধরনের নাম চলে আসছে এবং এটা উপরের ঘরের সাথে রিলেটেড থাকবে। তো আমরা যেহেতু ঢাকা পঁচিশ কর অঞ্চল সিলেক্ট করেছি, তো আমরা প্রথমটা সিলেক্ট করে দিব। আপনার ক্ষেত্রে যেটা আছে কর অঞ্চল ঢাকা পঁচিশের আবার রেঞ্জ এক দুই এরকম বিভিন্ন আছে। তো আমরা অত কিছুতে যাব না, আমরা কর অঞ্চল পঁচিশ এটা সিলেক্ট করে দিলাম। এবার দেখুন পরের ঘরগুলাতে টাকার অঙ্কগুলা অটোমেটিক চলে আসছে পনেরোশো করে। তো এখানে আমাদের কোনো কাজ নেই। এরপরে চলে আসব তিন নম্বরে। এখানে একটু ভালো করে দেখুন, আপনি যদি টিআইএন টিন দিয়ে দিতে চান তাহলে এই যে বারো ডিজিটের টিআইএন টিন প্রদান করুন, এখানে দিবেন। আবার বিআইএন বিন দিয়ে যদি দিতে চান তাহলে বিন ক্লিক করবেন। তা আমরা এগুলাতে দিব না, আমরা দিব হচ্ছে অন্যান্য।
এখানে কিন্তু আরও কিছু অপশন আছে। আপনার বেসরকারি প্রতিষ্ঠান বা সংস্থার ঘর ক্লিক করে এটা আপনি সিলেক্ট করতে পারেন, সরকারি প্রতিষ্ঠান সিলেক্ট করতে পারেন। তো আমরা জাস্ট এই অন্যান্যতে চলে যাব। অন্যান্যতে এসে শুধুমাত্র প্রতিষ্ঠানের নামটা আমরা সিলেক্ট করব। তো এখানে প্রতিষ্ঠানের নাম দিয়ে দিব সমন্বিত শিশু পুনর্বাসন কেন্দ্র, সংক্ষেপে এস এস পি কে। এবার লাইসেন্স বা নিবন্ধন নম্বর যদি থাকে, যদি আপনার থাকে দিয়ে দিবেন, আর নাহলে দরকার নেই, আমার নেই, এটা আমি দিচ্ছি না। এরপরে ঠিকানা চলে আসবো। ঠিকানাটা আপনার এলাকার ঠিকানাটা দিয়ে দিবেন। তো আমি যেহেতু ফরিদপুরে, তো আমি দিয়ে দিচ্ছি এফ আর ডি, সংক্ষেপে ফরিদপুর। তো এই তিন নম্বরের কাজ আমাদের হয়ে গেল। এরপরে আমরা আসব নিচের অংশে, যার মাধ্যমে প্রদত্ত হচ্ছে, এখানে সিলেক্ট করব। এখানেও একই ব্যাপার, আপনি যদি জাতীয় পরিচয়পত্র দিয়ে দিতে চান সেটা দিতে পারবেন, জন্ম নিবন্ধন নম্বর দিয়ে দিতে পারবেন, টিন নম্বর দিয়ে দিতে পারবেন। তা আমরা এগুলাতে যাব না, আমরা অন্যান্যতে সিলেক্ট করব। অন্যান্যতে ক্লিক করলাম। এখানেও সেমভাবে শনাক্তকরণ নম্বর, অর্থাৎ শনাক্তকরণ যে টিন নম্বর বা জাতীয় পরিচয়পত্র নম্বর ইত্যাদি ইত্যাদি। তো এগুলো আমরা দিব না, আমরা সরাসরি নামে চলে আসব। নাম আপনার প্রতিষ্ঠানের নাম দিতে পারেন, বা আপনি যদি ব্যক্তিগতভাবে দিতে চান তো সেই ব্যক্তিগতভাবেও দিতে পারেন। তো আমরা যেহেতু প্রতিষ্ঠানের নামে দিচ্ছি এসএসপিকে, তো এসএসপিকে আমরা সিলেক্ট করলাম। এরপরে ঠিকানা, ঠিকানা আবারও লিখব এফআরডি, সংক্ষেপে ফরিদপুর। আমাদের তিন নম্বরের কাজ শেষ। এবার আমরা এই চার নম্বরে চলে আসছি। চার নম্বর ঘরটা ফিল আপ করবো। প্রথমে আছে মোবাইল নম্বর, যেটা অবশ্যই দিতে হবে। মোবাইল নম্বর না দিলে এখানে এটা অ্যাকসেপ্ট করবে না। তো আমরা মোবাইল নম্বরটা দিয়ে দিচ্ছি। ইমেইল নম্বরটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, ইচ্ছা না করলে দেওয়ার দরকার নেই। এবার পাঁচ নম্বরে আমরা চলে আসব অর্থ পরিশোধের বিবরণ। এখানে একটু ভালো করে খেয়াল করবেন, এখানে বিভিন্ন ওয়েতে আপনি এই আয়কর জমা দিতে পারেন। তো আপনি যদি অনলাইন ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে চান তাহলে এখানে অনলাইন সিলেক্ট করলে আপনি দেখেন এখানে প্রচুর ব্যাংকের নাম আছে, প্রায় সব ব্যাংকের নাম আছে। যে ব্যাংকের মাধ্যমে দিতে চান সেই ব্যাংকটা আপনি সিলেক্ট করবেন। এরপরে আপনি যদি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে আয়করটা দিতে চান তো সেই ক্ষেত্রে মোবাইল ব্যাংকিং ট্যাপ করবেন। দেখুন এখানে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, এগুলার মাধ্যমে আপনি দিতে পারবেন। কার্ড পেমেন্টের মাধ্যমে যদি দিতে চান, আপনার যদি ভিসা কার্ড থাকে তাহলে এই যে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড, তাহলে আপনি এখানে ক্লিক করবেন। সেই কার্ডটা কিসের, ভিসা কার্ড, মাস্টার কার্ড বা অন্যান্য ডাচ বাংলার নেক্সাস পে ইত্যাদি যেটা থাকে সেটার মাধ্যমে আপনি দিতে পারবেন। তো আমি যেহেতু আসলে ব্যাংক কাউন্টারে জমা দিব, এই self fill up, self fill আপে আমরা যখন ট্যাপ করলাম তখন আমাদের কাজ মোটামুটি শেষ। এবার মন্তব্যের ঘরে কিছু লিখব। অর্থাৎ এই মন্তব্যের ঘরে যেটা লেখা যায় সেটা হচ্ছে যে আপনি যে আয়করটা জমা দিচ্ছেন বা আইটিটা জমা দিচ্ছেন এটা কিসের উপরে, কোন মাসের, কোন বছরে, সেটা আপনি উল্লেখ করতে পারেন। যেমন আমি এখানে লিখে দিচ্ছি I T on others Monihari, I T on others Monihari December দুই হাজার পঁচিশ, এটা আপনি লিখে দিলেন। এখন আমাদের আয়কর সাবমিট করার জন্য এটা টোটালি প্রস্তুত হয়ে গেছে। এবার আমরা কি করব, এই সংরক্ষণে আমরা ক্লিক করব। তো সংরক্ষণে ক্লিক করলাম। দেখুন এখানে একটা লেখা আসছে তথ্য নিশ্চিতকরণ, আপনি কি তথ্য সংরক্ষণ করতে চান? আমরা হ্যাঁ এখানে ট্যাপ করব। দেখুন তথ্য সফলভাবে সংরক্ষিত হয়েছে। ট্র্যাকিং নম্বর পঁচিশ ছাব্বিশ শূন্য শূন্য দুই এগারো শূন্য পাঁচ এক ছয় আট। এবার আমাদের এই নিচের দিকে যে অর্থ জমা গ্রহণ স্লিপ, এখানে ক্লিক করতে হবে। দেখুন আমাদের একটা ভাউচার চলে আসছে। এই যে এখানে লেখা আছে কর অঞ্চল পঁচিশ ঢাকা, অর্থাৎ আমরা যে কর দিচ্ছি বা আয়কর দিচ্ছি সেটার একটা পরিপূর্ণ স্লিপ চলে আসছে, অনলাইন ব্যাংকিং অর্থ জমা গ্রহণ স্লিপ। এখন আমরা এটাকে এই যে এখানে ট্যাপ করে এটাকে ডাউনলোড করে নিতে পারি, অথবা আপনি যদি ল্যাপটপ বা কম্পিউটার করে থাকেন তাহলে এখানে ক্লিক করলে আপনার এটা প্রিন্ট হয়ে যাবে। তো আমরা যেহেতু আপনাদেরকে মোবাইলে দেখিয়েছি, আমরা এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো এটা আমরা প্রিন্টারে পাঠিয়ে তখন প্রিন্ট করে নিতে পারবো। এবং এই স্লিপটা ব্যাংকে জমা দিলে নগদ অর্থ বা চেকের মাধ্যমে আপনি আপনার অফিসের আয়করটা জমা দিয়ে দিতে পারবেন। এখানে আরেকটু বলে দিই, এখানে দুইটা অংশ আছে, একটা হচ্ছে ব্যাংক কপি, আরেকটা হচ্ছে গ্রাহক কপি। তো ব্যাংকে জমা দিলে ওরা উপরের অংশ ছিঁড়ে রাখবে এবং দ্বিতীয় অংশ আপনাকে দিয়ে দিবে। আজকে আমি আপনাদেরকে দেখালাম কিভাবে অফিসের আয়কর স্লিপ বের করে ব্যাংকে জমা দিবেন তার পুরা প্রসেস।